এটি দেখে এবং খেয়ে কেউ ধরতেই পারবে না যে এটি আপনি বাসি ভাত দিয়ে তৈরি করেছেন। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রাতে একটু ভাত বেঁচে গিয়েছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা ট্রাই করি, মুখরোচক কিছু একটা বানানো যাক। আর এর ফল যা বেরোলো এক কথায় দুর্দান্ত। রেসিপিটি আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বেশিরভাগ ক্ষেত্রে বেঁচে যাওয়া ভাত নষ্টই হয়, সেক্ষেত্রে ভাত ফেলে না দিয়ে এই স্ন্যাক্সটি তৈরি করে ফেলুন। যাকে দেবেন সে দেখে তো বুঝতে পারবেই না, এমনকি খেয়েও বুঝতে পারবে না যে এর মধ্যে ভাত রয়েছে। আপনি বললেও হয়তো সে আপনার কথা অবিশ্বাস করতে পারে। এক বাটি পরিমাণ ভাত ছিল, সেটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। খুব সামান্য এক টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। এবার মিক্সিতে দু থেকে তিন সেকেন্ডের জন্য ঘুরিয়ে নেব। বেশি সময় কিন্তু ঘোরাবো না, এটা মাথায় রাখতে হবে। দু তিন সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিলে ভাতটা দেখুন ঠিক এইরকম তৈরি হবে। জলের পরিমাণ কিন্তু একদম বেশি দেবেন না, তাহলে আবার পাতলা হয়ে যাবে। এরকম একটা আঠালো ব্যাপার থাকবে। আর ভাত কিন্তু পেস্ট তৈরি হয়নি, এখানে দেখুন একটু দানা দানা ভাঙা ভাঙা রয়েছে। হাত দিয়ে মাখলে এতটা এরকম সম্ভব নয়, তাই দু তিন সেকেন্ডের জন্য একটু মিক্সিতেই ঘুরিয়ে নেবেন। মিক্সির বাটি থেকে ভাত একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের গাজর। এটা আমি গ্রেটারে ঘষে নিয়েছি। এভাবে ঘষে নিয়ে ব্যবহার করলে তা সেদ্ধ হতে সময় লাগে না। এটা রয়েছে আলু, মিডিয়াম সাইজের একটা আলু, কাঁচা আলুই রয়েছে। আলুকেও আমি গ্রেটারে ঘষে এই পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে আলুর যে স্টার্চটা থাকে সেটা বেরিয়ে গেছে। তারপর জল চিপে এর মধ্যে দিয়ে দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো দেবেন। আর এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, চিলি ফ্লেক্স, তাই তো? কিন্তু তা নয়। হ্যাঁ, চিলি ফ্লেক্সই বলতে পারেন, তবে হোমমেড। মানে আমি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার কাছে চিলি ফ্লেক্সটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি এইভাবে ব্যবহার করলাম। দু টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি, তার সাথে দু টেবিল চামচ চালের গুঁড়ো। বেসন যেমন চামচ উঁচু করে দিয়েছি, চালের গুঁড়োর ক্ষেত্রে কিন্তু চামচের মাথা ঝেড়ে নিয়েছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ভরে কাসুরি মেথি। এটা ঘরে থাকে অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়েছি এক চা চামচ ভরে চাট মশলা। এবার এই সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। বেসনের মধ্যে বাইন্ডিংয়ের কাজ করবে আর চালের গুঁড়ো জিনিসটাকে ক্রিস্পি করে তুলবে। তাছাড়া আপনার বাড়িতে যদি ধনে পাতা অথবা বাঁধাকপি থাকে তো সেগুলো কুচিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। দেখুন সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে চাইলে আপনারা গোল গোল বলের আকারে তৈরি করতে পারেন। আমি যেরকম এরকম লম্বাটে শেপের তৈরি করছি। আর তাছাড়া আপনারা কিন্তু ওই চ্যাপটা চ্যাপটা করে টিক্কি আকারেরও তৈরি করে নিতে পারেন, ঠিক এরকম যেটা এখন আপনাদের দেখাচ্ছি। যে শেপ আপনাদের পছন্দ ঠিক সেই শেপেই তৈরি করে নিতে পারেন। তো প্রথমে সবগুলো আগে তৈরি করে একটা প্লেটে রেখে দেব। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের সেরকম কোনো রেসিপি থাকে যেটা আপনারা আমার কাছ থেকে দেখতে চান তো সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, জিনিসটা একটু সেট হবে। অন্যদিকে একটা ছোট বাটিতে এক টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে জল দিয়ে বেশ পাতলা করে গুলে নেব। একদম পাতলা এই গোলাটা তৈরি হবে। দেখুন ঠিক এইরকম পাতলা। অন্যদিকে কুড়ি মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিলাম। আর এগুলো ডিপ ফ্রাই করব, সেই জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল আমি গরম হতে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে গুলে রাখা যে ময়দার ঘোলটা তার মধ্যে এইভাবে ডিপ করে নিয়ে গোলাটা একটু ঝেড়ে নিয়ে ঠিক এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এইভাবে এক এক করে প্রত্যেকটাই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে দিনের যে কোনো সময়টা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন আর সন্ধেবেলা ফ্রিজ থেকে বার করে শুধু গরম তেলে ভেজে নিলেন। তবে তিন চার ঘন্টা আগে যদি বানিয়ে রাখেন সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রাখবেন। একবারে যে কটা ভালোভাবে ভাজা হবে মনে হয়েছে সে কটা দিয়ে প্রথমে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, কারণ এই সময় কাঁচা রয়েছে, ভেঙে যাবে। চামচের সাহায্যে গরম তেলটা এর উপরের দিকে দিয়ে দিলে উপরের দিকটাও খুব সুন্দর সেট হয়ে যাবে। আর একবার যখন নিচটা একটু হালকা ঘুরিয়ে নিয়ে দেখে নিতে হবে যে নিচটা লাল হয়েছে কিনা, তখন আমরা উল্টে দেব। আর একবার যখন নিচটা সেট হয়ে যাবে তারপরে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তখন আপনি খুন্তির সাহায্যে বা চামচের সাহায্যে যাই দিয়েই হোক না কেন খুব সুন্দর নাড়াচাড়া করে প্রত্যেকটা সাইড আপনি সুন্দর লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তুলবেন। প্রথম ব্যাচ ভাজা কমপ্লিট। আর সব দিকে সমান রং এসেছে, কারণ এইভাবে খুন্তি দিয়ে আমি সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি আর একদম লাল লাল করে ভেজে তুলেছি, একদম মচমচে তৈরি হয়েছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর অবশ্যই ভাজার সময় গ্যাসের ফ্লেম হাইয়ে থাকবে, ওপরের অংশটা থাকবে ক্রিস্পি আর ভেতরটা থাকবে সফট, ঠিক এরকমই তৈরি হবে। চলুন প্রথম ব্যাচ তো কমপ্লিট, এবার দ্বিতীয় ব্যাচটাও তৈরি করে নিচ্ছি ঠিক একই রকমভাবে। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবেন। চায়ের সাথে দুর্দান্ত একটা স্ন্যাক্স হিসেবে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আর শুধু বাসি ভাতই বা কেন, হঠাৎ করে বাড়িতে কেউ আসলে আর আপনার কাছে যদি এক মুঠো ভাত থাকে তো সেটা দিয়ে চটপট এই স্ন্যাক্সটি আপনারা বানিয়ে টমেটো সস অথবা গ্রিন চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আপনাদের জন্য অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।